আমি জানি না আমি কতক্ষণ এই পৃথিবীর মাটিতে থাকবো। কঠিনতম একটি গুমের শিকার হতে গিয়েছিলাম।
এখন শেখ হাসিনা তো আর কোনো অলি আল্লাহ না যে তাকে তার মুরিদরা তাকে ছাড় করবে, তাই না? শেখ হাসিনা অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে চায়, এই কারণে benazir শেখ হাসিনার জন্য যদি দুইটা গুম করে বা শেখ হাসিনার কথা যদি দুইটা গুম করে, নিজের কথা কি একটা করতে পারবে না? পারবে তো। তো এইভাবে করেছে।
আমার কোনো ভাই আমার ছেলের বিয়েতে যখন এসেছে তাদের নামে কোনো এলিগেশন ছিল না, এগুলো অনেক আগে, সেগুলোকে আগেই এক্সপান্স করা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার ঢাকার রাজপথে নামলেন রিক্সাওয়ালারা। দর্শক শ্রোতা, তারা এবার কঠিন আন্দোলন করছেন এবং এই দিকে এবার হাসিনাকেও দিলেন কঠিন হুঁশিয়ারি। দর্শক শ্রোতা, বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের যে অবস্থা চলছে তার সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তার সাথে কিন্তু আরও অনেক গোপন চাঞ্চল্যকর তথ্য রয়েছে সেগুলো আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সে কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
আমি জানি না আমি কতক্ষণ এই পৃথিবীর মাটিতে থাকবো। কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো আমি বোঝাতে পারছি না। আমি একটি রাষ্ট্রে এখন থেকে ছয় মাস আগে কঠিনতম একটি গুমের শিকার হতে গিয়েছিলাম। ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে। যারা গুম করতে চেয়েছিল ওরা পরাস্ত হয়েছে। আমি সামহাও আল্লাহ পাকের বিশেষ রহমতে এবং আমার হেকমতে আমি কৌশল অবলম্বন করে সেই গুম থেকে বেঁচে গিয়েছিলাম। আমার দুটি সন্তান রয়েছে, আমার স্ত্রী রয়েছে। আমি শিক্ষা দীক্ষায় বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পড়াশোনা করেছি। বিদেশ থেকে আমি পিএইচডি অর্জন করেছি। আমার স্ত্রীকে ডক্টরেট ডিগ্রি করিয়েছি। আমি পোস্ট ডক্টরাল ফেলো কমপ্লিট করেছি। আজ শুধুমাত্র দেশের জন্য কথা বলতে গিয়ে, মানুষের জন্য কথা বলতে গিয়ে দেশে আসতে পারছি না। মনে করেছি যে বিদেশের মাটিতে হয়তো একটু স্বাচ্ছন্দ্যে দেশের মানুষের পক্ষে লড়াই করে যাব, কিন্তু আজ এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করছি। আমার শিশু সন্তানদেরকে দেখে রাখবেন, ওরা যাতে মানুষের মতো মানুষ হয়, ওরা যাতে পৃথিবীর সকল মানুষকে নেতৃত্ব দিতে পারে সেই যোগ্যতা সম্পন্ন মানুষ হয়, ওরা যাতে সত্য কথা বলতে পারে, মানুষের কাছে সত্যবাদী হিসাবে সুপ্রতিষ্ঠিত হতে পারে, সেই দোয়া জিয়া এবং মাহার জন্য করবেন। আমার সহধর্মিনীর জন্য দোয়া করবেন।
আমি আপনাদের কাছে দোয়া চাই, কোনোদিন জীবনের যদি শোনেন যে আমার হয়তো কণ্ঠ রোধ করে ফেলেছে কিংবা আমাকে ওরা ওদের জায়গায় কবজা করে শেষ করে দিচ্ছে, আমার দুঃখ থাকবে না যদি আপনারা আমার জন্য একটু দোয়া করেন। আমার দুঃখ থাকবে না যদি আপনারা একটু স্মরণে রাখেন। আমার দুঃখ থাকবে না যদি আপনারা দেশপ্রেমিক এই নাগরিকের কণ্ঠটাকে সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দেন, আমার দুঃখ থাকবে না। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘদিন পর্যন্ত আপনারা আমার বিভিন্ন সময়ের বক্তব্য শুনে এসেছেন। দেশের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, গণতন্ত্রের জন্য, ধর্মভিত্তিক বাংলাদেশের শাসন ব্যবস্থার জন্য আমি অকপটে কথা বলার চেষ্টা করেছি। আমি কথা বলেছি মজলুমের পক্ষে, জুলুমকারীর বিপক্ষে। আমি কথা বলেছি শাসক গোষ্ঠীর সকল অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুমের বিপক্ষে। আমি যখন দেখেছি যে বাংলাদেশের সিংহভাগ ধর্মপ্রাণ মানুষদের উপরে স্টিম রোলার চালাচ্ছে এই অবৈধ হায়নার দলেরা, তখন আমি আমার জীবনকে ঝুঁকি নিয়ে আমার সকল প্রকার অনাগত ভবিষ্যৎ, যেই ভবিষ্যতে আমি জানি যে আমাকে এই এই সমস্যার মধ্যে পড়তে হবে, সেই জানা সত্ত্বেও আমি প্রতিবাদ অব্যাহত রেখেছি। আপনারা জানেন দু হাজার তেরো সালের পরবর্তী সময়ে শাহবাগের নাটক তৈরি করে বাংলাদেশের ইসলামপন্থী স্কলারদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। আপনারা জানেন জামাত ইসলামের আমির সেই সময়কার মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে, সাবেক আমির ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজমকে, সাবেক জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেবকে, সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লাকে, তারপরে মীর কাশেম আলী সহ অনেক মানুষকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। হত্যা করেছে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সকলের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে। আপনারা জানেন জেলের মধ্যে পুশ করে ইনজেকশন দিয়ে তারপরে হত্যা করেছে বাংলাদেশের ক্ষণজন্মা মহাপুরুষ, সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্ব ইসলামিক স্কলার্স আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে। জেলের মধ্যে বন্দি রেখে অধ্যাপক গোলাম আজম সহ যত বয়োজ্যেষ্ঠ আলেম ওলামা ছিলেন তাদেরকে নিপীড়ন নির্যাতনের স্টিমরোলার চালিয়েছে এই অবৈধ ফেসিবাদ সরকার।
আপনারা জানেন যে বাংলাদেশে মিথ্যা মামলা দিয়ে অন্যায় করে জুলুম করে জেলের মধ্যে বন্দী রেখেছিল শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে। আপনারা জানেন বাংলাদেশের ইসলামিক স্কলার যারা এদেশের দিনের জন্য কাজ করছেন সেই ধরনের বড় বড় আলেম মুফতি কাজী ইব্রাহিম সাহেব, মুফতি আমির হামজা সাহেব সহ অনেক আলেমকে কওমি ঘরানার, সাধারণ ঘরানার, আলিয়া ঘরানার।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি। তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।